ব্যাস, কেষ্টরও জামিন, কেষ্টরও জামিন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. বীরভূমের বাঘ, আবার অনেকে বলে থাকেন তৃণমূল কংগ্রেসের বীর অনুব্রত মণ্ডল ওরফে কেষ্ট, তারও জামিন হয়ে গেছে। ইডি এবং সিবিআই দুই সংস্থারই মামলার জামিন হয়ে গেল, ফলে বীরভূমে ফেরা এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা। গরু পাচার কাণ্ডে 2022 সালের 11ই আগস্ট তাকে গ্রেপ্তার করা হয়েছিল। সিবিআই এর নোটিশ উনি কমপ্লাই করছিলেন না, সেই জন্য বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়। পরবর্তী সময়ে ইডি কেস ট্যাগ করে, কিন্তু ইডি এবং সিবিআই দুই এজেন্সিরই মামলার জামিনটা উনি পেয়ে গেলেন। ফলে এখন তিহার থেকে মুক্তি হওয়াটা খুব একটা আর সমস্যার থাকলো না। সব ঠিকঠাক থাকলে সামনের সপ্তাহেই হয়তো কেষ্ট তিহার জেল থেকে মুক্তি পেয়ে বীরভূমে ফিরবেন। এখন দর্শক, তাহলে কি হবে? যেদিন ফিরবেন সেদিন তাহলে কি চেহারা দেখা যাবে আমাদের বাংলাতে? তাহলে কি ওই যে কথা বলে রেখেছিলেন ওনাদের নেত্রী সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, বীরের সম্মান দিয়ে ফেরানো, সেটাই কি হবে? তাহলে কত ফুল আসবে? আমি দর্শক আপনাদেরকে ওনাদের নেত্রীর বক্তব্যটা আজকে একবার শোনাবো, কি বলে রেখেছিলেন। 22/9/2022 নেতাজি ইনডোর স্টেডিয়াম, সেখানে যখন বক্তব্য রাখছিলেন উনি কি বলেছিলেন কেষ্টর সম্পর্কে এবং কিসের সম্মান দিয়ে বের করে আনতে হবে, কি বলেছিলেন, আমি দর্শক আপনাদেরকে একবার আজকে শোনাবো।
মলয় কালকে ফাইট করেছে, বলে দিয়েছে সব মিথ্যে। কেষ্ট বেচারা, ওর একটু নিজেরই শরীর খারাপ, একবার বগটুই হলো, সেখানে ধাক্কা দিয়েছে, প্রতি ইলেকশনে নজরবন্দি করে রেখে দেয়। কটা প্রতিবাদ করেছেন, তাতে কেষ্টকে আটকাতে পেরেছেন? ভাবছেন কি জেলে বন্দি করে রেখে পার্লামেন্টে সিট দুটো দখল করবেন? ও গুড়ে বালি, ও গুড়ে বালি। বীরভূমের এমএলএরা কারা আছেন একটু দাঁড়ান তো। বীরভূমের ব্লক প্রেসিডেন্ট কারা আছেন? আর কারা এসছে বীরভূম থেকে? বীরভূম থেকে কারা এসছেন? যতদিন কেষ্ট ফিরে না আসছে লড়াই আরো 3 গুণ বাড়বে। বীরের সম্মান দিয়ে ওকে জেল থেকে বের করে আনবেন, ঠিক আছে? এই মানসিকতায় তৈরি থাকুন। বীরভূম জেলা হাঁটতে জানে না, হাঁটতে শেখেনি, ওটা লাল মাটির রাস্তা, মাথায় রাখবেন।
বীরের সম্মান দিয়ে ফিরিয়ে আনার কথা সেদিনই বলেছিলেন ওনাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে এটা মনে করা হচ্ছে যে সত্যি একেবারে বীরের সম্মান দিয়েই গরু চোরকে, সরি এখন আবার তো জামিন পেয়ে গেছেন, ওইসব তো বলা যাবে না, কারণ জামিন মানেই তো ওনারা খালাস হিসেবেই ধরে নেন আর কি। ফলে সেটাই হবে যা বুঝতে পারছি, বীরের সম্মান দিয়ে কেষ্টকে গাড়িতে করে আনা হবে, সেটা মোটামুটি আন্দাজ করতেই পারছি। ফলে কত গাড়ি এখন, কত লরি ফুল আসবে, ফুলের মালা কত হবে, ফুলের মালা গলায় পরানোর জন্য কি লম্বা লাইন হবে, এখন সেটাই কিন্তু দেখার। কিন্তু প্রশ্ন হচ্ছে দর্শক যে কি হচ্ছে, তাহলে কি দাঁড়াচ্ছে, রাজ্যের হালটা কি হবে? এত বড় অভিযোগ, এত কিছু, সেটার তদন্ত এখনো মনে হচ্ছে কমপ্লিট হয়নি, অথচ জামিন হয়ে গেল। ওনার কন্যার জামিন তো আগিয়ে হয়ে গেছে। আমি সেদিনই বলেছিলাম যে কেষ্টর হিয়ারিং রয়েছে এই সপ্তাহে, মনে হচ্ছে জামিনটা হয়ে যাবে, কারণ যেভাবে সব জামিন হয়ে যাচ্ছে, মানিক ভট্টাচার্যের জামিন, তার আগে জীবন কৃষ্ণ সাহার জামিন, মানিক ভট্টাচার্যের পরিবারের অন্যদের জামিন তো আগিয়ে হয়ে গেছে, যেভাবে সব জামিনের হিড়িক চলছে, কেষ্টরও মনে হচ্ছে জামিন হয়ে যাবে। তাই কিন্তু হয়ে গেল, আজকে সেই খবরটাই এসছে। এরপর দেখবেন পার্থ চ্যাটার্জিরও হয়তো জামিন হয়ে যাবে, আরো যারা রয়েছেন তাদেরও জামিন হয়ে যাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে যাদের বিরুদ্ধে এই ধরনের সব সিরিয়াস অভিযোগ, চুরি, দুর্নীতি, ডাকাতি ইত্যাদি, তাদের যদি এইভাবে সব জামিন হয়ে যায়, যদি বিচার না হয়, এতগুলো দিন, এতগুলো মাস, বছরের পর বছর চলে গেল, যদি তার মধ্যে বিচার না হয়, তাহলে কি করে এইসব জিনিসগুলো মুক্ত হবে আমাদের সমাজ থেকে? যদি চোর, জোচ্চোর, ডাকাতরা যদি এইসব করেও বীরের সম্মান নিয়ে বাড়িতে ফেরেন, তাহলে এই সমাজটা কি দেখছে, কি শিখছে, নবপ্রজন্ম কি শিখছে, সমাজটা কি করে ভালো হবে? চোখের সামনে সেই কেষ্টকে দেখতে পাওয়া যাবে, ফের সেই চরম চরম ডাক শুনতে পাওয়া যাবে এবং লাফানি দেখবেন। এই কেষ্টর জামিনকে ঘিরে বীরভূমে লাফানি দেখবেন, শুধু লাফানি দেখবেন এবং নেত্রীরও লাফানি দেখবেন। আর কিছু মনেই করবেন না, যে কোনো কেসে যদি ধরা হয় কিছু মনেই করবেন না, ভেবেই নেবেন ও 2-4 বছর একটু থাকবেন, ভিতরে কি আছে, তারপর তো বীরের সম্মান দিয়ে বের করে আনবো। যা পারো করে নাও, লুটপাট কোটি কোটি যা পারো করে নাও, শুধু শুধু জেলে গিয়ে 2 বছর 2.5 বছর থেকে যাও, ব্যাস সব পাস, সব পাস। এটাই কনসেপ্টটা হয়ে যাচ্ছে। ফলে এখন জেলে গেলেও আমার মনে হয় না নেত্রী খুব বেশি বিচলিত হবেন, কারণ নেত্রী পরিষ্কার বুঝতে পারছেন ওই কয়েক মাস থাকতে হয়, তারপর সবাই মুক্তি পেয়ে যান, সুতরাং কোনো সমস্যা নেই। ফলে যারা এখনো জেলে যেতে বাকি রয়েছেন, আমার মনে হয় তারাও খানিকটা এনার্জি পেয়ে যাবেন যে ওই তো কেষ্টদাও বেরিয়ে চলে এলেন, তো যদি ধরা দিতে হয় ধরা দেবো, কিন্তু বেরিয়ে তো আমি চলে আসবো, বরং বেরিয়ে এসে যাতে করে বাকি সময়টা ভালো করে কাটাতে পারি, টাকা পয়সাগুলো সব এদিক সেদিক করে গচ্ছিত করে রেখে যাই।
প্ল্যান করে একেবারে জেলেতে গিয়ে শুয়ে থাকবো, আর যদি কলকাতার জেলে থাকতে হয় কোনো ব্যাপারই নেই, সে তো জামাই আদর। তো দর্শক, এই হচ্ছে ব্যাপার, কনসেপ্ট যেন চেঞ্জ হয়ে যাচ্ছে। চোর জোচ্চোরদের মানে জেলটাও যেন খুব একটা ভয়ের লাগছে না। কয়েক মাস পরে ছাড়া পেয়ে যাচ্ছেন, তারপর দেখবেন সব বহাল তবিয়তে এবং বড় বড় পদও পেয়ে যাচ্ছেন। অনেকে দেখবেন জেল থেকে বেরিয়ে আসছেন, বড় পদ পেয়ে গেছেন। সুতরাং এই দলটা, এই শাসক দলটা এমন, এবং আমি দেখছি অনেকের বক্তব্য শুনছিলাম, খুব লাফাচ্ছেন, খুব লাফাচ্ছেন, বিরাট মানে যেন একেবারে ক্লিন চিট নিয়ে ফিরছেন, কেষ্ট যেন একেবারে ক্লিন চিট নিয়ে ফিরছেন, সবার মুখে চওড়া হাসি। এই সবার মুখে যখন চওড়া হাসি, এটাকে কেন্দ্র করে তখন আমাদের ভাবনাটা বাড়ছে। আমরা বলতে কারা, যারা বলছি যে এই বাংলাটা চুরি দুর্নীতি মুক্ত হোক, তাদের ভাবনাটা বাড়ছে, তাদের কপালে ভাঁজটা পড়ছে। তাহলে হলোটা কি? তাহলে কি এইভাবেই চলবে? চুরি, চুরি, পাচার, আবার তাদেরই চওড়া হাসি, কিছুদিন পর জেল থেকে মুক্তি পেলে মিনিমাম লাজ লজ্জা নেই, এইভাবে কি চলবে? যদি এইভাবে চলে তাহলে এই সমাজটা দুর্নীতি মুক্ত হবে কি করে? হবে কি করে? দর্শক, এই ভাবনা তো আসবেই। এই দেখুন, এই কেষ্টরা যদি এসে আবার ছড়ি ঘোরান, আবার সেই চিৎকার করেন, আবার সেই চরম চরম ঢাক যেভাবে যেভাবে শাসানো হয় সেইভাবে যদি শাসাতে শুরু করেন, আর নেতৃত্ব পাশে আছেন, পাশে ছিলেন, পাশে থাকবেন, এটা তো পরিষ্কার, সবার পাশে উনি থেকে যাবেন। তো কি করে সমাজটা ঠিক করে গঠিত হবে? আমি সেই জন্যই বলছি, এই সমাজকে পরিবর্তন ঘটাতে গেলে, মানে অবস্থার পরিবর্তন ঘটাতে গেলে ভাবতে হবে যাদের জন্য এই শাসক, এই সরকার বারবার চলে আসছে। আমি কালকেই বলেছি, অনেক ব্যাখ্যা দিয়েছি, আজকেও আমি কিছু কথা বলবো, ওয়েট করবেন, যে সংখ্যালঘুদের একটা বড় মানে ব্যাপার আছে এই শাসক ক্ষমতাতে বারবার ফিরে আসার ক্ষেত্রে। সেটাকে নিয়ে যারা বিরোধী তাদেরকে ভাবতে হবে সংখ্যালঘুদের সমস্যাটা কি, এত চুরি দুর্নীতি দেখার পরেও কেন এই দলটাকে তারা ভোট দিচ্ছে। এই জায়গাটা মনে হয় ভাবার সময় এসেছে। ওটা যদি একটু ভাবা যায় না, আর যদি সংখ্যালঘুদেরকে একটু অন্যদিকে টানা যায়, তাহলে কিন্তু কেল্লাফাতে। এটা তো বুঝতে পারছেন যে আইন আদালত গ্রেপ্তারি এইসব করে কিচ্ছু হচ্ছে না। এরা জেল থেকে ফিরে এলেও মনে করে বিরাট ব্যাপার, ওটা একটা বড় সার্টিফিকেট, এইরকম মনে করে। ফলে এইসব করে কিছু হবে না, আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। সুতরাং ভাবতে হবে, ভাবতে হবে, ক্ষমতাচ্যুত করতে হবে। ক্ষমতাচ্যুত না করলে কিছু হবে না। যা দেখছেন এদের চুরি দুর্নীতি আরো বেড়ে যাবে, আরো বেড়ে যাবে। কেন বাড়বে না বলুন তো দর্শক? যে এত কিছু করার পরও যদি মুক্তি পাওয়া যায় তাহলে কেন বাড়বে না, কেন বাড়বে না? তো সময় খুব মানে সংকট এখন বলা যায় ঘনিয়ে আসছে, এবং আমাদেরও ভাবনা চিন্তা করার সময় এসছে যে ভাবতে হবে, এই সমাজকে সুষ্ঠুভাবে গড়তে গেলে ভাবতে হবে যে যেভাবে চলছে এইভাবে চলতে দেওয়া যেতে পারে না। এখান থেকে মুক্তি ঘটাতে গেলে কি কি করণীয়, এবং যেহেতু আমাদের সামনের যে রাস্তা ভোটিং সিস্টেম, সেটাকে কিভাবে স্মুথ করা যায় সেটা নিয়ে ভাবতে হবে। আমি গতকাল থেকে আপনাদের কাছ থেকে অনেক সাজেশন নিয়েছি, আমি সেই সাজেশন নিয়ে একটা রিপোর্টও আমি আজকে চেষ্টা করছি আপনাদের সামনে আনার, ভাববার জন্য, ভাবানোর জন্য।
দর্শক, বলুন আপনাদের কথা, যা দেখছেন যা শুনছেন এগুলো কি খুব মঙ্গলের, খুব ভালো? এগুলো কি সুষ্ঠু সমাজ গঠনের ক্ষেত্রে খুব আশাব্যঞ্জক? বলবেন দর্শক, কেন এইসব হয়ে যাচ্ছে? যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।